আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। unity express এখন narsingdi শহরে, narsingdi বেলানগর। ইউনিটি এক্সপ্রেসে আপনি পাবেন সকল ধরনের organic food সহকারে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য সামগ্রী। অনেকে আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করেন যে আপনাদের ইউনিটি এক্সপ্রেসের ঠিকানাটা ঠিকানাটা হচ্ছে বেলানগর প্রাইমারি স্কুল থেকে একটু সামনে, বেলানগর প্রাইমারি স্কুল থেকে একটু সামনে ঈদগাহ মসজিদ। এটা হচ্ছে ঈদগাহ মসজিদ। ঠিক মসজিদের এই যে মসজিদের সিঁড়ি, মসজিদের সিঁড়ি থেকে একবার সামনেই হচ্ছে unity express এর ঠিকানাটা। বেলানগর বাজার থেকে পূর্ব দিকে একটু সামনেই প্রাইমারি স্কুল, বেলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে বেলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রোড হচ্ছে এটা, তার একটু পূর্ব দিকে হচ্ছে মসজিদ, হচ্ছে মসজিদ। আর মসজিদের ঠিক সামনেই হচ্ছে narsingdi unity express. তো যে কোনো প্রয়োজনে আমাদের এই ঠিকানায় চলে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।